জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাবুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এবারে থাকছে জিম্মিদের মধ্যে আট জিম্মি মারা গেছে, ইসরায়েলকে জানালো হামাস। এদিকে ফের শুরু হচ্ছে ভারত চীন সরাসরি বিমান চলাচল। আরও জানাবো বাড়িতে ফিরতে চাওয়া বাইশ লেবানিজকে হত্যা করল ইসরায়েল। সব শেষে জানিয়ে দিব আমরা হামাসের দয়ার উপর নির্ভর করছি বলছে ইসরায়েলি জেনারেল। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাবুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদার করতে রোববার কাবুল সফর করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে দুই দেশের সম্পর্ক উন্নয়নের উপর জোর দিয়েছে উভয় পক্ষ। দুই হাজার একুশ সালে তালেবান সরকার ক্ষমতায় আসার পর ইরানের সর্বোচ্চ পর্যায়ের কোনো নেতা কাবুল সফর করলেন, যা দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে বেশ তাৎপর্য বহন করে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়েছে, রোববার একদিনের সফরে কাবুলে আসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সেখানে তিনি পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং তালেবান সরকারের প্রধানমন্ত্রী হাসান আখুন্দের সঙ্গে বৈঠক করেন। এ বৈঠকে অভিবাসন এবং পানি সম্পদ নিয়ে আলোচনা করেন তারা। এছাড়া দুই দেশের বিরোধপূর্ণ বিভিন্ন বিষয়ের উপর জোর দিয়েছেন ইরান ও আফগানিস্তানের মন্ত্রীরা। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, অর্থনৈতিক সহযোগিতা, ইরানে আফগান অভিবাসীদের পরিস্থিতি, সীমান্ত সমস্যা এবং পানি অধিকার নিয়ে আলোচনা করেছে উভয় দেশ। অন্যদিকে ইরানও এক বিবৃতিতে বিষয়গুলো তুলে ধরেছেন। তেহরান এক বিবৃতিতে জানিয়েছে, আফগান পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে নিজের আলোচনায় আরাঘচি দুই দেশের অর্থনৈতিক, বাণিজ্য এবং রাজনৈতিক সম্পর্কের প্রশংসা করেছেন। ইরান আশা করছে কাবুলে ইরানের সর্বোচ্চ পর্যায়ের কোনো নেতার এ সফর দুই দেশের সম্পর্ক সম্প্রসারণে কার্যকর ভূমিকা রাখবে। মার্কিন সমর্থিত সরকারকে উৎখাত করতে কাবুলের ক্ষমতা দখল করে নেয় তালেবানেরা। এরপর থেকে অনেক দেশ তালেবানদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক শেষ করলেও ইরান তাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। যদিও আনুষ্ঠানিকভাবে তালেবান সরকারকে এখনও স্বীকৃতি দেয়নি ইরান।
আট জিম্মি মারা গেছে, ইসরায়েলকে জানালো হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে ছাব্বিশ জন জিম্মি অবস্থায় রয়েছে। সেই জিম্মিদের মধ্যে অন্তত আটজন মারা গেছে। বিষয়টি ইতিমধ্যে ইসরায়েলকে জানিয়েছে হামাস। যুদ্ধবিরতির সঙ্গে সম্পর্কিত একজন বিষয়টি দ্য টেলিগ্রাফকে জানিয়েছে। ব্রিটিশ গণমাধ্যমটি বলছে যে আটজন মারা গেছে তাদের তালিকা গতকাল রাতে ইসরায়েলকে দিয়েছে হামাস। কোন কোন জিম্মি জীবিত রয়েছে তা এখনও পরিষ্কার নয়। হিব্রু মিডিয়া জানিয়েছে, জিম্মিদের পরিবারের সঙ্গে কথা বলছে ইসরায়েল। জিম্মিদের সুস্থতা নিয়ে পরিবারগুলো উদ্বেগ প্রকাশ করেছে। জীবনের অনিশ্চয়তায় থাকা জিম্মিদের মধ্যে রয়েছে শিরি বিবাস। হামাসের দাবি, ইসরায়েলের বোমা হামলায় পরিবারটির সদস্যরা মারা গেছে, তবে বিষয়টি নিয়ে এখনও মুখ খোলেনি তেল আবিব। আবারও শুরু হচ্ছে ভারত চীন সরাসরি বিমান চলাচল। প্রায় পাঁচ বছর পর আবারও ভারত চীনের মধ্যকার সরাসরি বিমান চলাচল শুরু হতে যাচ্ছে। এ বিষয়ে চীনের দেওয়া প্রস্তাবে রাজি হয়েছে ভারত। করোনা ভাইরাস ও কূটনৈতিক টানাপোড়েনে পাঁচ বছর আগে দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বেইজিং সফরে দুই দেশ সরাসরি বিমান পরিষেবা ফের চালু করার ব্যাপারে নীতিগতভাবে সম্মত হয়েছে। বিক্রম মিশ্রি ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মধ্যে বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। প্রচলিত চুক্তির আওতায় বিষয়টি কার্যকর হবে বলেও জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাড়িতে ফিরতে চাওয়া বাইশ লেবানিজকে হত্যা করল ইসরায়েল। দক্ষিণ লেবাননে গুলি করে বাইশ লেবানিজকে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গতকাল রোববার চুক্তি অনুযায়ী ওই অঞ্চল থেকে ইসরায়েলি সৈন্যদের প্রত্যাহারের কথা থাকলেও তা করেনি তেল আবিব। বরং সেখান থেকে নিজ বাড়িতে ফিরতে চাওয়া সাধারণ লেবানিজদের উপর নির্বিচারে গুলি চালিয়েছে নেতানিয়াহুর বাহিনী। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে ইসরায়েলি বাহিনীর হামলায় আরও বহু মানুষ আহত হয়েছেন। এদিকে গত শুক্রবার ইসরায়েল জানিয়েছে তারা রোববারের সময়সীমা পার হওয়ার পরও সেখানে তাদের সৈন্যদের উপস্থিতি রাখবে। এর কারণ হিসাবে তারা দক্ষিণ লেবাননকে হিজবুল্লাহ মুক্ত না করার অজুহাত দেখিয়েছে। তারা আরও বলছে, সেখানে হিজবুল্লাহকে অস্ত্রমুক্ত করা হয়নি এবং লেবাননের সেনা মোতায়েনের শর্তাবলী পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করা হয়নি। তবে ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যাহারের সময় বিলম্ব করার অভিযোগ এনেছে যুক্তরাষ্ট্র সমর্থিত সামরিক বাহিনী। তারা বলেছে, রোববার ইসরায়েল যাদের হত্যা করেছে তাদের মধ্যে একজন লেবানিজ সেনা কর্মকর্তাও রয়েছেন। গত সাতাশ নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যে চুক্তি হয়, এতে বলা হয় হিজবুল্লাহর যোদ্ধারা লেবাননের সীমান্তবর্তী অঞ্চল থেকে সরে গিয়ে তিরিশ কিলোমিটার দূরের লিটানি নদীর অপর প্রান্তে চলে যাবে। অপরদিকে ইসরায়েল আগামী ষাট দিনের মধ্যে তাদের সব সেনাকে প্রত্যাহার করে নিয়ে যাবে। তবে ইসরায়েল চুক্তির শর্ত ভঙ্গ করছে।
তাদের দাবি, তারা যেসব অঞ্চল ছেড়ে যাবে সেখানে লেবাননের সেনাদের অবস্থান নেওয়ার কথা থাকলেও তারা নেয়নি। এ কারণে আপাতত লেবানন ভূখণ্ডে অবস্থান করবে তাদের সেনারা। আমরা হামাসের দয়ার উপর নির্ভর করছি, দাবি ইসরায়েলি জেনারেলের। উত্তর গাজার জন্য আত্মসমর্পণ অথবা অনাহার কৌশল প্রস্তাব করা ইসরায়েলি সাবেক সেনা জেনারেল বলেছেন, যুদ্ধ খুব খারাপভাবে শেষ হয়েছে, আমরা হামাসের দয়ার উপর নির্ভর করছি। জেনারেল জিওরা এইল্যান্ড ইসরায়েলি আর্মি রেডিওকে বলেন, হামাসের সঙ্গে যুদ্ধবিরতি অনুযায়ী হাজার হাজার ফিলিস্তিনি ব্যাপকভাবে উত্তরাঞ্চলে ফিরে এসেছে। তিনি মনে করেন, নেটজারিম করিডোর খুলে দিয়ে ইসরায়েল হামাসের উপর প্রভাব বিস্তার হারিয়েছে। যুদ্ধ পুনরায় শুরু করলেও এই প্রভাব পুনরুদ্ধার করতে পারবে না ইসরায়েলি বাহিনী। ইসরায়েল হামাসকে ধ্বংস করা, শাসন থেকে সরিয়ে দেওয়া বা কয়েক ডজন বন্দীকে নিরাপদে ফিরিয়ে আনাসহ ঘোষিত যুদ্ধের সব লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে হামাস যা চেয়েছে তার সবই অর্জন করেছে বলেও উল্লেখ করেন তিনি। জিওরা এইল্যান্ড জেনারেলদের পরিকল্পনা শীর্ষক একটি পরিকল্পনার প্রধান লেখক। এই পরিকল্পনার অধীনে উত্তর গাজাকে বন্ধ সামরিক অঞ্চল ঘোষণা করা, মানবিক সহায়তা বন্ধ করে দেওয়া এবং সেখানে কেউ অবশিষ্ট থাকলে তাকেও যোদ্ধা হিসাবে বিবেচনা করার আহ্বান জানিয়েছিলেন তিনি। সম্প্রতি এই পরিকল্পনাটি বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কাছে উপস্থাপন করা হয়েছিল। রাশিয়ার অত্যাধুনিক সু থার্টি ফাইভ যুদ্ধবিমান কিনল ইরান। সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়ার কাছ থেকে সুখোই সু থার্টি ফাইভ মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। খাতামোল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি সোমবার এ তথ্য জানিয়েছেন। তবে এ যুদ্ধবিমানগুলো ইরানকে সরবরাহ করা হয়েছে কিনা তা স্পষ্ট করেননি সাদমানি। তিনি বলেন, সামরিক সরঞ্জামের উৎপাদন বেড়েছে, পুরানো সিস্টেমগুলো অবসরে পাঠানো হচ্ছে এবং আধুনিক ও আপডেটেড সিস্টেমগুলো সেখানে প্রতিস্থাপন করা হচ্ছে। তিনি আরও বলেন, যখনই প্রয়োজন হবে আমরা আমাদের বিমান, স্থল ও নৌবাহিনীকে শক্তিশালী করার জন্য সামরিক সিস্টেম ক্রয় করি। এর আগে দুই হাজার তেইশ সালে রাশিয়া থেকে সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার ঘোষণা দেয় ইরান। চলতি মাসের শুরুর দিকে ইরান ও রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তিতে সই করেছে। এই চুক্তি দুই দেশের মধ্যে সম্পর্কে আরও জোরদার করেছে।